Welcome to Munmuner Classroom. আমরা করছি ক্লাস 11-এর এমসিকিউ এর জন্য প্রথম চ্যাপ্টার রসায়ন বিজ্ঞান প্রাথমিক ধারণা, যেটার পার্ট 3 করবো আজকে। যদিও আগের দিন ভুল করে আমি পার্ট 4টা আগে দিয়ে দিয়ে ফেলেছিলাম, আজ পার্ট 3টা দিচ্ছি। প্রথম কোশ্চেনে দেখো, একটি ধাতু এর এম দুটো অক্সাইড, একটা ধাতু এম এর দুটো অক্সাইড আছে, যেখানে যথাক্রমে ধাতুর পরিমাণ 50% ও 40%। যদি প্রথম অক্সাইডের সংকেত MO2 হয়, তবে দ্বিতীয় অক্সাইডের সংকেত কী হবে? দেখো চারটে অপশান আছে, MO, MO3, M2O, M2O5। আমি ধরে নিচ্ছি প্রথমটা কী বলেছে, MO2-তে, অর্থাৎ দ্বিতীয় ইয়াতে প্রথম অক্সাইডের সংকেত MO2 বলেছে, তাহলে MO2-তে এম আছে 50%, তাহলে অক্সিজেন কত আছে 100 মাইনাস 50, 50%। O2 মানে 16 দুগুণে 32, তাহলে 32-এর মধ্যে কতটা এম আছে আমি বের করে নিই। 50 ভাগ ও যুক্ত আছে 50 ভাগ এমের সাথে, তাহলে 32 ভাগ এম ও যুক্ত থাকবে 32 ভাগ এম এর সাথে। তার মানে এটাই হচ্ছে এম এর আণবিক ভর বা পারমাণবিক ভর নয়, ভুল বলেছি, পারমাণবিক ভর এটা হবে, ঠিক করে নিও তোমরা, এটা পারমাণবিক ভর 32। তাহলে দ্বিতীয় অক্সাইড এতে এম আছে 40%, অক্সিজেন আছে 60%, তাহলে এম is to কত হবে 40/32 is to 60/16। এটা করলে এটা আসছে, দেখো 16 আর 32 কেটে যাচ্ছে 2, তাহলে 2 দিয়ে এটা 40 কাটলে পরে হয় 20, তাহলে 20 is to 60 মানে 1:3, তাহলে সংকেত হবে MO3। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তো যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবে, আমি বলে দেবো। Na2SO4 dot XH2O কেলাসকে উত্তপ্ত করলে 55.9% ভর হ্রাস পায়, সংকেত কী হবে? ধরে নিই সংকেত হবে XH2O। তাহলে এটার আণবিক ভর বের করে নিয়েছি 142 প্লাস 18x, তাহলে ভর হ্রাস পাবে কত? শুধু জলেরটা বেরিয়ে যাবে 18x, 18x by 42, 142 plus 18x into 100%, এটা ইকুয়াল টু বলেছে 55.9। সমাধান করলে যেটা আসছে এক্সের মান 10, তাহলে সংকেত কী হবে Na2SO4 10H2O, তাহলে এটা হচ্ছে অপশান ডি। পরেরটা, একটি ধাতুর দুটো অক্সাইডে অক্সিজেনের শতকরা পরিমাণ 22.22 এবং 30। দ্বিতীয় অক্সাইডের, আগেটা প্রথমটা বলেছিল, দ্বিতীয় অক্সাইডের সংকেত হচ্ছে M2O3, তাহলে প্রথম অক্সাইড, তাহলে এটা MO2 ছিল বলে 16 দুগুণে 32-এ বের করেছিলাম, এটা 3 16 48-এ বের করবো, যেটা বেরোবে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ M2 আছে। দেখো সেইভাবেই করেছি, অক্সিজেন 30, ধাতু আছে 70, তাহলে 30 ভাগের সাথে 70, তাহলে 48-এ কত 112, তাহলে 112 বাই 2 56 হয়ে গেল। এবার সেই আগের মতো করেই অক্সিজেন আছে 22.22, তাহলে এম থেকে কত 77.78, তাহলে ভাগ করে দিলাম, প্রথমটাকে 56 দিয়ে পরেরটাকে 16 দিয়ে 1:1, তাহলে সংকেত হবে MO।
পর একটি যৌগে কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন পরমাণু ভর হিসাবে 9:1:3.5, যৌগটির আণবিক ভর 108 হলে আণবিক সংকেত কী হবে? দেখো আণবিক ভরের অনুপাত কত? 9:1:3.5, তাহলে পরমাণু সংখ্যার অনুপাত কত হবে? 9/12, কার্বনের জন্য 12, হাইড্রোজেনের জন্য 1 আর নাইট্রোজেনের জন্য 14। এটা করলে আসছে 3:4:1, তাহলে সংকেত হবে C3H4 1, এটা স্থূল সংকেত এই C3H4Nটা। তাহলে প্রকৃত সংকেত ধরে নেব C3H4n হলেন, এটা ইকুয়াল টু আসছে এটা 54 এন ইকুয়াল টু 108, তাহলে এন ইকুয়াল টু 2, তার মানে যৌগটার সংকেত হবে C6H8N2। 20 গ্রাম চুনাপাথরকে উত্তপ্ত করলে উৎপন্ন CaOর ভর হবে কত? বের করতে, আচ্ছা ভর বের করতে হবে, বলেছে বিশুদ্ধতা 90%, তো খুব সহজেই করব। 20 গ্রাম চুনাপাথরে বিশুদ্ধ চুনাপাথর আছে 20 ইন্টু 90/100, কারণ 90% বিশুদ্ধ, মানে 18 কেজি। এবার সংকেত লিখে নিয়েছি, দেখো CaCO3 হচ্ছে 100 আর CaO হচ্ছে 56, তার মানে 100 কেজি থেকে CaO তৈরি হয় 56 কেজি, তাহলে 18 কেজি থেকে কত তৈরি হবে? 10.08 কেজি। এটা হচ্ছে অপশান সি। 10 আয়তন ডাইহাইড্রোজেনের সঙ্গে 5 আয়তন ডাইঅক্সিনের বিক্রিয়ায় জলীয় বাষ্পের আয়তন হবে। এটাও খুব সহজ, 2H2 plus O2 arrow 2H2O। এখানে দেখছি 2 আয়তনের সঙ্গে হাইড্রোজেনের সঙ্গে 1 আয়তন অক্সিজেন বিক্রিয়া করে করে 2 আয়তন তৈরি করে, তাহলে 10 আয়তনের সাথে করবে কত? 5 আয়তন, জলীয় তৈরি হবে কত? 10 আয়তন, তাহলে মানে এটা অপশান হচ্ছে বি। পরেরটা 5.6 গ্রাম PbO এবং 3.2 গ্রাম HCl এর বিক্রিয়ায় কত মোল লেড ক্লোরাইড উৎপন্ন হবে? দেখো PbO plus 2 HCl তৈরি হয় PbCl2 plus H2O। এখানে 6.5 গ্রাম PbO থেকে লেড ক্লোরাইড তৈরি হবে কত? 6.5 বাই 208 প্লাস 16, PbO হচ্ছে 208, অক্সিজেন হচ্ছে 16, তার মানে 0.029 এত মোল। একইভাবে 3.2 গ্রাম HCl মানে হচ্ছে 32 বাই 37.55 মানে 0.075। এখানে দেখা যাচ্ছে পিবিওটা হচ্ছে লিমিটিং রিএজেন্ট, এই পিবিওটা পুরোটাই বিক্রিয়া অংশগ্রহণ করবে। তাহলে PbCl2 উৎপন্ন কত হবে? না দেখো 1 মোল পিবিওর জন্য 1 মোল PbCl তৈরি হচ্ছিল, তার মানে এটা 0.29, 0.029 মোলের জন্য পিবিসি ওর জন্য PbCl2 তৈরি হবে 0.029 মোল। So option B. একটি গ্যাসীয় হাইড্রোকার্বনকে সম্পূর্ণ জারিত করতে তার আয়তনের 6 গুণ অক্সিজেন প্রয়োজন হয় এবং 4 গুণ CO2 উৎপন্ন হয়। হাইড্রোকার্বনটির সংকেত কী? সংকেত যদি CXHY দিয়ে বিক্রিয়া করে লিখে নিয়েছি। তাহলে বলেছে কত? 4 গুণ, মানে এক আয়তন থেকে 4 এক্স আয়তন CO2 তৈরি হয়েছিল আমার সংকেতে, মানে সমীকরণে, কিন্তু এটা বলেছে 4, তার মানে এক্স ইকুয়াল টু 4। এবার X plus Y by 4 equal to 6 বলেছে, সেখানে আমি এক্স ইকুয়াল টু 4 বসিয়ে দিচ্ছি, সমাধান করলে পাচ্ছি ওয়াই 8, তাহলে হাইড্রোকার্বনের সংকেত হবে C4H8।
10 ml গ্যাসীয় হাইড্রোকার্বনকে 25 ml অক্সিজেনের সাথে মিশিয়ে বিদ্যুৎ স্ফুলিঙ্গ করা হলো, চালনা করা হলো। ঠান্ডা করার পর গ্যাস মিশ্রণের আয়তন হলো 15 ml। KOH দ্রবণের মধ্যে চালনা করার ফলে 10 ml আয়তন হ্রাস পেল। হাইড্রোকার্বনটার সংকেত কী হবে? ধরি হাইড্রোকার্বনের সঙ্গে CXHY, সেই বিক্রিয়া লিখে নিলাম। 10 ml hydrocarbon বলেছিল বলে 10 দিয়ে সবকটা গুণ করে দিলাম। এখানে দেখো জলটা শূন্য ধরা আছে, কারণ জল তরল, ঠান্ডা করলে জল তরলে পরিণত হয়, জন্য আয়তন হ্রাস পায়। তো আয়তন কত হ্রাস পেলো না বিক্রিয়ায় জাত পদার্থগুলো মাইনাস বিক্রিয়ক পদার্থ, এটা করলে এলাম 10 + 10y + 4। এবার একই রকমভাবে এখানে কোশ্চেনে যদি দেখো দেখতে পারবে হাইড্রোকার্বন ছিল 10, অক্সিজেন ছিল 25, আর বিক্রিয়ার পরে আয়তন হলো 15। তার মানে আয়তন হ্রাস পেলো কত? 10 + 25 - 15, দুটো ইকুয়াল করে সমাধান করা হলো, এ ওয়াই ইকুয়াল টু বেরোলো 4। কেউইচ যোগ করলে CO2 হ্রাস পায়, কারণ CO2 ছিল আবার কত ছিল 10x, তাহলে 10x সমান সমান কত হবে? বলেছে আয়তন হ্রাস পায় 10, তার মানে 10, এক্স ইকুয়াল টু আসছে 1, তার মানে সংকেত হবে CH4, option C. আজকের লাস্ট কোশ্চেন, বদ্ধপাত্রে 1 গ্রাম এমজিকে 0.56 গ্রাম O2 গ্যাসে দহন করা হলো, বিক্রিয়া শেষে কোন বিকারকটি উদ্বৃত্ত থাকবে? দেখো মানে কোনটা লিমিটিং রিএজেন্ট নয় জানতে চেয়েছে। 2 Mg plus O2 arrow 2 MgO, এখানে এমজি আছে কত 48, অক্সিজেন হচ্ছে 32। তাহলে 1 গ্রাম অক্সিজেনের জন্য মানে 1 গ্রাম এমজি বিক্রি করার জন্য একের কম অক্সিজেন প্রয়োজন। তাহলে 32 গ্রাম অক্সিজেনের জন্য কতটা আমি ইয়ে লাগে বের করে নিই, এমজি বের করে নিই। 32 গ্রাম অক্সিজেনের জন্য 48 গ্রাম এমজি প্রয়োজন, তাহলে 5 6-এর জন্য কতটা প্রয়োজন হবে? দেখা গেলো 0.84 গ্রাম এমজি লাগছে, তার মানে এখানে অক্সিজেন পুরোটা বিক্রিয়া করছে। তাহলে এমজি যদি 0.84 গ্রাম লাগে তাহলে কতটা উদ্ভিদ থাকবে না 1 মাইনাস 0.84 করলে 0.16 গ্রাম, অর্থাৎ উত্তর হবে অপশান এ, এমজি উদ্ভিদ থাকবে 0.16 গ্রাম। আমাদের ভিডিওটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানাও, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।